আরে দাল্লি ডোমেস্টিক ভায়োলেন্স প্রমোট করছে। Oh my dog, ডোমেস্টিক ভায়োলেন্স প্রমোট করছে দাল্লি চ্যানেলে, নিজের চ্যানেলে। আরে তোমরা শোনোনি? আরে বাবা, ও বলছে কেন এখনো চুপ করে রয়েছে বেচু, কেন চুপ করে রয়েছে? ও যদি ও যদি পারতো না তাহলে বেচুকে নিয়ে একেবারে আমাদের টিনু সুন্দরীর ফ্ল্যাটে যেত, গিয়ে মিত্তিরকে বলতো তুমি ক্যামেরা করো চাকাচক, তুমি তো ক্যামেরাম্যান হিসেবে খুব ভালো নাম করেছো, কারণ তুমি আলটিমেটলি ক্যামেরাই করো, তো তুমি ক্যামেরা করো আর আমি ওর চুলের মুঠি ধরে ঝাঁটিয়ে ঝেঁটিয়ে থাবড়া মেরে এক করে দেব, ভাবো। আচ্ছা ভালো কথা টিনু সুন্দরী, তোকে একটা কথা বলি, তুই ওই কি যেন বলে ভিডিওর ডাউনলোড করে রাখ, ওই জায়গাটা স্ক্রিন রেকর্ড করে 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 রাখ, আর তারপরে তুই যা যা প্রসেসিং করছিস ওটাতে ওটা লাগবে। মানে ডাইরেক্টলি ভিডিওর মধ্যে সরাসরি এ ডোমেস্টিক ভায়োলেন্স প্রমোট করছে এবং ও উত্তক্ত করছে বেচুকে যে ও যেন এইটার সাথ দেয়। মানে চিন্তা করো, এই যে ওদের নামে ফোর নাইনটি এইট কেস দেওয়া হয়েছিল, ঠিক আছে, বলছিল যে অলরেডি তিন মাস হয়ে গেছে তাই সেটা ভ্যালিড নয়, কিন্তু চিন্তা করো যে সেই জায়গায় দাল্লি দাল্লি নাকি বেচুর ভালো চায়, বেচুকে ফাঁসানোর জন্য বেচুকে ডাইরেক্টলি বলছে ভিডিওর মাধ্যমে চলো আমরা ওর ফ্ল্যাটে যাই, গিয়ে তুমি ক্যামেরা করো আর আমি ওকে চুলের মুঠি ধরে ঝাঁকাই, ওকে থাবড়া মারি। তাহলে কি এটা কি ডোমেস্টিক ভায়োলেন্স প্রমোট করা? তো ভালো করে বোঝো। আচ্ছা তারপরে বলছে যে কেন তুমি এখনো চুপ করে আছো, কোথায় তোমার প্রবলেম, তুমি চুপ করে আছো তাতে তোমার থেকে ভিউয়ার্সরা চলে যাচ্ছে, তোমার যে ভিউজ কম হচ্ছে তার কারণটা তুমি নিজে অ্যানালাইজ করে দেখেছো? এই কারণে, কারণ তুমি রোজ বলছো দেবো দেবো দেবো, আলটিমেটলি তুমি বিশ্বাস ভঙ্গ করছো, তুমি দিচ্ছ না। কি দিচ্ছ না? না ওই কল রেকর্ডগুলো ফাঁস করছে না, ওই ভিডিওগুলো ফাঁস করছে না, আর তাতেই বীতশ্রদ্ধ হয়ে গেছে দাল্লি, কারণ দাল্লির কন্টেন্ট আসছে না। এবং দাল্লি ডাইরেক্টলি বলে দিল এইবার সে কাকে নিয়ে কাকে নিয়ে ভিডিও করবে, এইবার বেচু মিত্তিরকে নিয়ে সে কন্টেন্ট করবে, যদিও করে সেটা, কিন্তু এইবার তার পজিটিভ এবং নেগেটিভ দু ধরনের তাকে কাটাছেড়া করবে। আর ও নাকি ইন্টারেস্ট পাচ্ছে না আমাদের টিনু সুন্দরীকে নিয়ে ভিডিও করতে। হুম বাবা, জোক অফ the day.
আর সেই জন্য টিনু সুন্দরীর ভিডিও ও দেখবে না, একেবারে কিছু মারকাটারি খবর না পেলে ও দেখবে না, আর ওকে নিয়ে ভিডিও করবে না। অ্যাকচুয়ালি ও বোর হয়ে গেছে, আর কি বলবে, একই কথা বারবার ল্যাটা ল্যাটা ল্যাটা, কত আর ল্যাটা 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 বলবে। যার জন্যে ও আর টিনু সুন্দরীকে নিয়ে ভিডিও করবে না যদি সেই লেভেলের এক্সট্রিম কিছু টিনু সুন্দরী কন্টেন্ট না দেয়। এখনও শুধুমাত্র কন্টেন্ট করবে বেচু মিত্তিরকে নেগেটিভ আসপেক্টে, পজিটিভ আসপেক্টে, ভিডিওর মধ্যে থেকে, ঠিক আছে? আচ্ছা, এর মধ্যে আমি কিন্তু একটা অন্য গন্ধ পাচ্ছি। হ্যাঁ, একটা অন্য গন্ধ। তাহলে কি আমি যেটা হ্যাঁ ফিল করছি যে আমাদের টিনু সুন্দরী মনে হয় কোনাও কুটুস করে কামড়ে দিয়েছে। হ্যাঁ, আর ওই জন্যই জ্বালা লেগেছে, মানে জ্বালা আগুন দুটোই বুকের মধ্যে ধিকি ধিকি করে জ্বলছে। হ্যাঁ, আমাদের দালির, আর তার জন্যই ও টিনু সুন্দরীকে আর কন্টেন্ট করবে না। ব্যাপারটা অন্য জায়গায় কিন্তু। হ্যাঁ, তোমাদের সামনে যেটা প্রেজেন্ট করা হচ্ছে তোমরা সেটা বিলিভ করো না। তোমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে যে বেচুর উপর বীতশ্রদ্ধ হয়ে সে বেচুরি বউকে বেচতে বন্ধ করে দেবে। No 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 no, এইখানে রয়েছে একটা সিক্রেট। তার কারণ অলরেডি আবার একটা প্রসেসিং শুরু হয়ে গেছে, নতুন আইনি প্রসেস, যেটা ফার্স্ট জুলাই থেকে নতুনভাবে শুরু হয়েছে, সেই আইনি প্রসেসে টিনু সুন্দরী আবার এগোচ্ছে, আর দাল্লি সেখান থেকে পিছিয়ে আসছে। কোনো না কোনো ইনফরমেশন তার কাছে অলরেডি পৌঁছে গেছে, বুঝতে পেরেছো? ভালো করে বুঝে নাও। আর তার জন্যই এই নতুন নাটকটা ও রচনা করেছে, যেটা বলছে না যে আমি আর ওকে নিয়ে করবো না, কারণ আও বোর, মানে বোর হয়ে গেছি টিনার ভিডিও দেখে। আমার এইটাই মেন কন্টেন্ট ছিল, বাট আমি এখন ওখান থেকে ফোকাসটা সরিয়ে নিয়ে পুরোপুরি কনসেন্ট্রেট করছি কার উপরে? বেচুর উপরে। হ্যাঁ, কারণ বেচু বেচছে না, বেচু বেচছে না, আর সেই জন্য আমি ভীষণ আপসেট। একদম না, ভুলো না, ভুলো না, ওর কথাই ভুলো না। তো চলো পুরো তথ্য তোমাদের সামনে প্রকাশ করছি। তো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি বিন্দাস মস্তিতে আছি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, হঠাৎ করে এই পাল্টি মারার পিছনে কি রিজন নিশ্চয়ই বুঝতে পারছো। না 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 না, যার মেন কন্টেন্ট টিনু সুন্দরী, হঠাৎ করে তার থেকে নিজেকে সরিয়ে গুটিয়ে নিতে চাইছে কেন? কি এমন ধামাকা এলো টিনু সুন্দরীর জায়গা থেকে, যার জন্য দাল্লি এরকমভাবে ব্যাক স্টেপ নিচ্ছে?
না না, অন্য কিচ্ছু ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে নতুন আইনি প্রসেসে আবার জড়িয়ে পড়ছে কি না, তার জন্য <laughs> একটু ব্যাকে খেলছে, বুঝতে পেরেছো? মানে চারিদিকে মামারা ধামা বাজাতে শুরু করে দিয়েছে আর কি। যাই হোক, যেটা বলছিলাম, এইবার ও ডাইরেক্টলি বেচুকে বলছে যে বেচুর উপর তার ভিউয়ার্সরা যথেষ্টভাবে আপসেট এবং রেগে আছে। কেন? কারণ বেচু তাদের সঙ্গে ডিচ করেছে। হ্যাঁ, বেচু আগের দিন একটা ভিডিও দেবে বলেছিল তার সেকেন্ড চ্যানেলে, যেই ভিডিওগুলো ও দিচ্ছে না, কিছু না কিছু হেজিটেশন আছে আর সেই জন্য দিচ্ছে না, কিন্তু ভিউয়ার্সরা তার জন্য বিশাল পরিমাণে রেগে আছে এবং আপসেট হয়েছে, কারণ বেচুর থেকে এটা আনএক্সপেক্টেড। বেচু বলার পরেও কেন বেচতে বসলো না, ঠিক আছে? এবং তাদের রীতিমতো এটা ধারণা হয়েছে যে বেচু কোনো না কোনো গ্রাউন্ড থেকে বেচছে না। তো সেই জায়গা থেকে এক ভদ্রমহিলা সুদূর বিদেশ থেকে আমাদের কিমাকে ভয়েস মেসেজ পাঠিয়েছে এবং সেখানে তিনি জানিয়েছে যে তিনি বহু পুরনো একজন ভিউয়ার্স, যিনি প্রথম থেকে বেচুকে দেখে, যখন থেকে বেচু দিদির ভ্লগ দেখতো এবং তারপরে যখন ওরা প্রথম শুরু করে তখন থেকে দেখতো, এবং সেই জন্য তিনি রন্ধে রন্ধে ওয়াকিবহাল বেচুর সম্বন্ধে। এবং সেই জায়গা থেকে তাদের তার বক্তব্য, বেচু একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করে, বেচুর বাবা মা প্রচণ্ড ভদ্র, নম্র, মার্জিত, মানে শোভনীয়তার শেষ একেবারে লিমিট লেস শোভন আর কি, শোভনীয়তা। আর তার সঙ্গে বেচু ভীষণই সফট মাইন্ডেড একটা ছেলে এবং লাজুক প্রকৃতির, এবং কোনোভাবেই চায় না তার ফ্যামিলি কোনোভাবে <laughs> মলেস্ট হোক। আর তার জন্য সে লজ্জায় এমন কিছু নোংরা কথা ওর মধ্যে, হ্যাঁ টিনু সুন্দরী বলেছে, যেগুলো সামনে আনতে চায় না। তার কারণ বেচুর ওই ভিডিওস ওর ফ্যামিলির লোকেরা, ওর মা বাবা, ওর বাইরের ফ্যামিলির লোকেরা, তারপর ওর পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই দেখবে। আর সেইখানে এই বউ এরকম ধরনের স্ল্যাং বলছে, বাজে কথা বলছে, এইভাবে নোংরামি করছে, সেগুলো সামনে নিয়ে আসলে ও মানে ওর লজ্জায় মাথা কাটা যাবে। আর that's why ও সেগুলো বেচতে বসছে না। মানে এটাতে কি হাসবো না কাঁদবো? যে ছেলেটা ডে বাই ডে বউকে বেঁচেই যাচ্ছে, বেঁচেই যাচ্ছে, বেঁচেই যাচ্ছে, কারোর গ্রাহ্য না করে, ইনফ্যাক্ট তার মানে নিজের দিদি পর্যন্ত বারণ করেছিল, বলেছিল এরকম কাজ করিস না প্লিজ, মানে বউকে এইভাবে রাস্তায় নামাস না, যা হয়ে গেছে হয়ে গেছে, লিভ ইট, পছন্দ না, দুজন দুজনের রাস্তা আলাদা করে নিয়েছো, ডিভোর্স দাও, বেরিয়ে এসো, ব্যাপারটা মিটে যেত।
সেই জায়গায় ডে বাই ডে বেচু বউকে বেচে এই সমস্ত করছে। আজকে সেই ভদ্রমহিলা বলছে বেচু লজ্জা পাচ্ছে, মান সম্মান বোধ বেচুর জেগে উঠেছে। বাবা, what a joke, what a joke. আর সেই মান সম্মানটা কেন এমন বাজে বাজে কথা বেচুর বউয়ের ওর মধ্যে রয়েছে, মানে টেনু সুন্দরী রয়েছে, যেগুলো ফাঁস হলে বেচুর প্রেস্টিজ বলে আর কিছু থাকবে না, বেচুর মা বাবার আত্মসম্মান জলাঞ্জলি যাবে, বেচুর ফ্যামিলির লোক খুব বাজেভাবে রিয়্যাক্ট করবে, আর পাড়া প্রতিবেশীর লোক শুনবে, আর সেই জন্য বেচু আর বেচতে পারছে না। মানে হাসবো হাসবো না কাঁদবো, বেচুর এরকম দুর্দিন হলো যখন বেচু সমস্ত বেচে দিল, আজকের এই একটা জিনিস বেচছে না বলে লোকের একেবারে কি বলবো মাথা ব্যথা, আর উল্টে বলছে বেচু নাকি লজ্জা পাচ্ছে। আলটিমেটলি তো তার বউ, তার একটা সফট কর্নার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা ঠিক কথা ঠিক কথা। আচ্ছা, একটা জিনিস উঠে আসছে, হুম, বেচুর ব্লগের মধ্যে শোনা গেছে, হ্যাঁ, বেচুর যে ওই ছোট্ট সোনাটা, সেই বেচুর পিএ ইয়ে টিএকে বলছে যে আমি আর আমার বাবা থাকি, ঠিক আছে, আমার মা থাকে না, আমার মা এখানে নেই, আমার মা ভগবানের কাছে চলে গেছে, যদিও আমি সেই জিনিসটা উচ্চারণ করছি না। তার মানে চিন্তা করো, তার মানে চিন্তা করো, সেদিন যে সৌমালি যে কথাটা বলেছিল সেই কথাটা অক্ষরে অক্ষরে মিলে গেল। সেদিনকে সৌমালি উইদাউট এনি রিজন কথাটা বলেনি, সৌমালির সামনে ওই বাচ্চাটি সৌমালিকে সেম কথাটাই বলেছিল, বুঝতে পেরেছো? আর সেই জন্যই সৌমালি বলেছিল যে এই রকম একটা জিনিস এই বাচ্চাটার মনের মধ্যে ঢুকিয়েছিস, আজকের সেটাই প্রমাণ করে দিল ওই ছোট্ট সোনা। সে পরিষ্কার বলল আমার বাবা আর আমি থাকি, আমার মা নেই, আমার মা ভগবানের কাছে চলে গেছে। ব্যাপারটা বোঝো তাহলে, ওকে কিভাবে কনভিন্স করেছে বুঝেছো? আর যার জন্যই সে মায়ের খোঁজ করে না, কারণ সে এটা বোঝে যে তার মা এখানেই নেই, পৃথিবীতেই নেই, তাহলে মায়ের খোঁজটা করবে কি করে? আর সেই জন্যই যখন সে পুরীতে হুম চিড়িয়াখানায় ঘুরছিল, তখন বারবার একটা জিজ্ঞেস করছিল যে তার মা কই, তার বাবা কই, তার মা কোনটা, তার বাবা কোনটা। কারণ ও জানে নর্মালি লোকের বাবা মা দুটোই থাকে, যদি না তার মায়ের বা বাবার কিছু হয়ে যায়। সেই জন্য সে পশুদের মধ্যেও সেই বাবা আর মা, বাবা আর মা খুঁজছিল। কখনো কিন্তু বলেনি ওর মা নেই কেন, বা ওর সরি ওর মা নেই ভালো হয়েছে, বা আমারও মা নেই ওর মা নেই, এটা এই ব্যাপারটা ওর মধ্যে নেই। ওর মধ্যে শুধু মাকে খুঁজছিল যে একটা বাচ্চার তার মা থাকাটা খুব জরুরি, সেই জায়গায় তার মা নেই, তাই জন্য সে যে তার মা নেই এই মিসিংটা তার লাইফে আছে, সেটা কি ওই মানে কি বলবো পশুদের মধ্যেও আছে, সেই জন্য বারবার বলছিল ওদের মা কই, ওদের মা কই, ঠিক আছে? তো সাইকোলজিটা বোঝো, একটা বাচ্চার মনের মধ্যে এটা ঢোকানো হয়েছে যে তার মা নেই, তার মা পৃথিবীতেই নেই, তাই মায়ের খোঁজ সে করছেই না। তো এগুলো ক্রাইম নয়, এগুলো কোনো ক্রাইম নয়। আজকের ও বেচছে না প্রেস্টিজের জন্যে, ওর মান সম্মানের জন্য। ওর সত্যিই মান সম্মান বোধ আছে? পৃথিবীতে কত লোকের ডিভোর্স হয়, কত মেয়ে পরকীয়া করে বেড়ে বেরিয়ে যায়, আর তারপরে তার বাড়ির লোকেরা তার সঙ্গে তার ডিভোর্স করিয়ে দেয়, যে যার রাস্তায় চলে যায়, সে তার মতো থাকে, এ তার মতো থাকে। তা আজকের পরকীয়া করেছে বলে আজকের এগারো মাস ধরে সোশ্যাল মিডিয়ায় বেচু বেঁচে যাচ্ছে, আর আজকে সে লজ্জা স্মরণের জন্যে বেচতে পারছে না। হ্যাঁ, তার মান সম্মান বোধ জেগে উঠেছে, সে তীব্র কষ্ট পাচ্ছে মনে মনে, তার বউকে সে আর মানে কি নির্লজ্জ বিবস্ত্র করতে চাইছে না। How funny না ব্যাপারটা, প্রচণ্ডই ফানি। আপনারা কিভাবে দেখেন ভিডিওসগুলো, কিভাবে দেখেন জানেন না? ও রেগুলার বেসিস তার বউকে ব্যস্ত দেখেননি, আর আজকের আপনার মনে হচ্ছে যে সে লজ্জা পাচ্ছে, তার মান সম্মান, তার রেসপেক্ট, সে যেভাবে মানুষ হয়েছে, আপব্রিঙ্গিং আপব্রিঙ্গিং দেখাচ্ছেন, ওই ছেলেটা সত্যি আপব্রিঙ্গিং আছে? আপনি কি করে বললেন, কি করে বললেন ওর আপব্রিঙ্গিং? যেই সমাজে আমরা জানি পরকীয়ার কোনো শাস্তি নেই, শাস্তিযোগ্য অপরাধ নেই, পরকীয়া করলে যেটা হয় সেটা হচ্ছে তার পার্টনারের সঙ্গে ডিচ করেছে, অতএব সে ডিভোর্স চাইলে সেটা পেতে পারে, ঠিক আছে? কোনোভাবে তাকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার করা যায় না, তার গায়ে হাত তোলা যায় না। আপনারা রোজ রোজ রুলস ভাঙছেন আর তাদেরকে মানে আপনারা সাপোর্ট করছেন যারা রুলস ভাঙছে। এই কিমা রোজ রুলস ভাঙছে, সে ডাইরেক্টলি ডোমেস্টিক ভায়োলেন্সের কথা বলছে, ঠিক আছে? এতে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রভোগ করছে, দাল্লি প্রভোগ করছে, হ্যাঁ প্রভোগ করছে বেচুকে ডোমেস্টিক ভায়োলেন্স করবার জন্য। তার মানে চিন্তা করুন, বলছে আজকের ওর ওর বউ, বউ তো কি হয়েছে, সো what, বউ বলে তার গায়ে হাত দিতে পারে? বউ বলে সেই ওই ফ্ল্যাটে গিয়ে হানা করে তোকে দিয়ে মার খাওয়াতে পারে? না, একদমই না। যেতে পারে, অবশ্যই যেতে পারে, ফ্ল্যাটে যেতেই পারে, দেখতেই পারে কি পরিস্থিতি আছে, কিন্তু মারধর করার ক্ষমতা নেই, আইন কেউ হাতে তুলে নিতে পারে না। তুই কি শেখাচ্ছিস? আমি জানি তুই হচ্ছে একটা আকাট মূর্খ গবেট, তুই আইনের কি বুঝবি, তুই আইনের কি বুঝবি? শোন, যদি তুই ভাবিস যে তুই দিদির পাশে থেকে তুই আইন সব বুঝে গেছিস, না রে, এত সহজ নয়, ঠিক আছে? কারণ তোদের পেটে নেই, তাহলে তোরা বুঝবি কি করে, ঠিক আছে? তাই জন্যই তোরা এরকম মারপিট দাঙ্গা হাঙ্গার কথা বলছিস। যতই সে সেপারেশনে থাক, যতই সে আলাদা ফ্ল্যাটে থাক, সে যদি তার বউ হয় আইনত, তাহলে তার গায়ে হাত দিতে পারে না। আর বউ কেন, অন্য কারোর গায়ে হাত দিতে পারে না, আইন কেউ হাতে তুলে নিতে পারে না। তুই তোরা বলছিস আইন হাতে তুলে নিতে। আবার যেই বেচু দিনের পর দিন আজ এগারো মাস ধরে বেঁচেছে, তোরা তাকে বলছিস যে সে লজ্জা পাচ্ছে তার আপব্রিঙ্গিংয়ের জন্যে, তার ফ্যামিলির সম্মানের জন্যে, তার রেসপেক্টের জন্য। আছে আছে ফ্যামিলি সম্মান আছে? ওই বাবা মা চুপ করে বসে দেখেছে যখন ছেলে একটার পর একটা জিনিস বেচেছে। হুম, তোরা বলছিস আপব্রিঙ্গিং। হ্যাঁ, কেন আজকে তোদের এত চিন্তা হচ্ছে? কেন ওর ভিউয়ার্সরা চলে যাচ্ছে? সত্যিই তো ভিউয়ার্সরা চলে যাচ্ছে। ভিউয়ার্সরা কি বলছে? বোরিং। তুই নিজে পড়ে শোনালি, ভিউয়ার্সরা বলছে বোরিং। ঠিক কথা, বোরিংই তো। কি দেখাচ্ছে? একই জিনিস কে কত দেখবে? কোনো নতুনত্ব আছে ওর মধ্যে? বোরিংই তো। বলছে বোরিং, ভালো লাগছে না, এক বলো আর এক দাও না। তার মানে কি কন্ট্রোভার্সি ছোঁয়া দিতে বলছে, এই রগ রগে জিনিস দেখাতে বলছে। তারা ভালোবাসে, তারা বেচুকে ভালোবাসে। যারা বেচুরি ভুল চাইছে, বেচুরি ক্ষতি চাইছে, বেচুকে প্রভোগ করছে, তুমি আরও বেচো, আরও বেচো, আরও বেচো, আরও ন্যাকেট করো, আরও নোংরা করো, তাতে আইন তোমাকে কিছু করলে করবে, অসুবিধে কী আছে? কিন্তু আমাদের এন্টারটেন ভরপুর হওয়া চাই, আমাদের এন্টারটেন ভরপুর দিতে হবে, না হলে আমাদের অতৃপ্ত আত্মা শান্তি পাচ্ছে না, তাই না? তার জন্য বেচুকে প্রভোগ করা হচ্ছে। এরা বলে আমি ষাট বছর বয়সী বৃদ্ধা মহিলা, ঠিক আছে, ছেলের মতো দেখি। তাহলে আপনি চাইবেন আপনার ছেলের সাথে আপনার বৌমার যদি কোনো পার্সোনাল কিছু ঝামেলা হয়, সেই ঝামেলা মার্কেটে নিয়ে আসতে, সোশ্যাল মিডিয়ায় বউকে বাঁচাতে চাইবেন? এই আপনার শিক্ষা? বাইরে থাকলেই কেউ শিক্ষিত হয় না, বাইরে থাকলেই কেউ শিক্ষিত হয় না। শিক্ষিত একটা লেখাপড়া না জানা মানুষও শিক্ষিত হতে পারে। হ্যাঁ, সামাজিক শিক্ষায় শিক্ষিত। সবসময় পড়াশোনা করলেই শিক্ষিত হওয়া যায় না। পড়াশোনা করলে পুঁথিগত শিক্ষা অর্জন করা যায়, কিন্তু সামাজিক শিক্ষা আলাদা, সেটা অভিজ্ঞতা সঞ্চয় করে হয়। আপনার কি অভিজ্ঞতা হয়েছে মশাই এত বছর বয়সে? আপনি এই ধরনের কথা বলছেন? আপব্রিঙ্গিং, এই এই আপব্রিঙ্গিং, যেই আপব্রিঙ্গিংয়ে বাবা মায়ের সামনে বউকে বেচা হচ্ছে, হ্যাঁ, সেটা আপব্রিঙ্গিং? হ্যাঁ, আশ্চর্য, কিভাবে বলছে যে ওই জন্য ওকে ছেড়ে সবাই চলে যাচ্ছে। আমার মনে হচ্ছে এই জন্যে ভিউয়ার্সদেরকে ও রাখতে পারছে না। মানে আপনারা এতটাই ওরিড কেন বলুন তো? হিংসা আপনাদের মনে বসবাস করছে। আপনাদের কোথাও মনে হচ্ছে যে না টিনু সুন্দরী জিতে গেছে, আপনারা হেরে গেছেন। না, টিনু সুন্দরী সেটা মনে হচ্ছে না, বা আমরাও সেটা মনে করছি না। এখানে হার জিতের কিছু নয়। আজকের ওর ভিউয়ার্স আছে, কাল ওর ভিউয়ার্স থাকবে, পরশু ওর ভিউয়ার্স আছে, তরশু ওর ভিউয়ার্স থাকবে। যাকে যখন মানুষ প্রায়োরিটি দেবে তার ভিউজ বাড়বে। এখানে কোনো জেতা হারা লড়াই নেই। সে তার মতো করে স্ট্রাগল করছে, তার ভিউয়ার্সরা তাকে দেখছে, তাকে সাপোর্ট।
কিন্তু আপনারা কতটা ইগোয়েস্টিক, আপনারা ভিউয়ার্স নিয়ে মাতামাতি করছেন, কেন ওর ভিউজ নেই? আপনারাই তো কিছুদিন আগে বলেছিলেন যে যে সৎ, যে সুন্দর ভিডিও করে, যার মানে কি বলবো ভিডিও ভিডিওর মধ্যে কোয়ালিটি আছে, খাটে কিন্তু নোংরামি নেই, তার ভিউজ কম। আর যে সৎ নয়, যার ওখানে গুয়ের মাছি ভনভন করে, তার ভিডিওতে ভিউজ বেশি। তাহলে আজকের কেন এত ছটপটানি, কেন এত কষ্ট পাচ্ছেন, কেন এইটাকে নিয়ে এত মাথা খারাপ করছেন যে ওর ভিউজ নেই, ভিউজ নেই, ভিউজ নেই, ওকে ভিউয়ার্সরা ছেড়ে চলে যাবে? এবং ভিউয়ার্সরা বলছে আমরা আর তোমার ভিডিও দেখবো না, কারণ তুমি মিথ্যা বলো, তুমি বলেও দিচ্ছ না, মানে তুমি বলেছো যে দেবে, ওই ভিডিওগুলো দিচ্ছ না, মানে কি লেভেলের কিউরিসিটি না, কি লেভেলের ইন্টারেস্ট। একবারও বুঝছে না যে কোনো না কোনো কারণে সে দিচ্ছে না, তার হয়তো সেগুলো দিলে বিপদ হতে পারে, বা সেগুলো দিলে তার কোথাও না কোথাও কোনো অবস্ট্রাকেল হতে পারে। না, আমাদের ফুল ফেজেড এন্টারটেন চাই, আমরা নোংরামি শুনতে চাই, আমাদের ভালো লাগবে ওই ধরনের জিনিস দেবে, তবে তো আমরা গিয়ে তার ওখানে গিয়ে বমি করতে পারবো, আর না দিলে তো আমরা কিচ্ছু করতে পারবো না। জাস্ট নিজের ব্যক্তিগত স্বার্থে আপনারা চিন্তা করছেন ভিউয়ার্সরা। যদি প্রকৃত ভিউয়ার্স আপনারা হতেন না, যদি সত্যি বেচুকে একদিনের জন্য ভালোবাসতেন, তাহলে বলতেন যে বেচু তোমার ডিসিশানই আমাদের ডিসিশান, তোমার যদি মনে হয় প্রয়োজন হয় দাও, আর তোমার যদি মনে হয় সেগুলো দিলে তোমার কোনো অবস্ট্রাকেল আসবে, তোমার কিছু প্রবলেম হলে হবে, তাহলে সরি বস দিও না বলতে তোমরা হুম হুম কেউ বলছো না, উল্টে ওকে ভয় দেখাচ্ছ, চলে যাব, তোমাকে আর ভিউজ দেবো না, তোমার ভিডিও আর দেখবো না, মানেটা কি? আর সেখানে দাল্লি যে কিনা তার পাতানো দিদি, তার সব থেকে প্রিয়জন, তার কাছের জন, সে পর্যন্ত থ্রেটনিং দিচ্ছে এবং বলছে যে তোমাকে বলতেই হবে তুমি কিসের জন্য দাঁড়িয়ে আছো, হ্যাঁ তুমি কামড়িও না, তোমায় ফোঁস করতে কে মানা করেছে? যে নোংরামি করে পরকিয়া করে চলে গিয়ে ফ্ল্যাটে গিয়ে ল্যাটার সঙ্গে ঘর করছে, যে সেখানে ভালো থাকছে, তার ভিউজ আপ হচ্ছে, আর সেইখানে তুমি কিছু না করে, তুমি কিছু অন্যায় না করে মুখ বুজে সহ্য করে তোমার ভিউজ নেই। হুম, তাহলে আমি তোমাদেরকে যে বলি, সবাইকে একটা কথা বলি, ভিউজ ম্যাটার। ইয়েস, এটা একটা বিজনেস প্ল্যাটফর্ম যেখানে ভিউজটাই ম্যাটার, যেখানে ভিউয়ার্সদের ভিউজটাই কাউন্ট হয় রেভিনিউ হিসেবে, এবং সেখানে সবাই টাকা ইনকাম করতে এসেছে। তাহলে ভিউজ নেই এই জিনিসটাতে অর্ধেক মানুষই সাফার করে। আর তার জন্য দেখো তার ভিউয়ার্সরা ওরিড হয়ে যাচ্ছে, তার দিদিরা ওরিড হয়ে যাচ্ছে। কেন ভিউজ নেই বলে কেন এত ওরিডনেস? আজ নেই কাল হবে, সে তো বলছে আজ যে ভালো কাল সে খারাপ, আজকে যার ভালো পজিশন কালকে তার খারাপ পজিশন, আজকে তোমার দিকে ভালো চাকা, আজকে কালকে আমার দিকে ভালো চাকা। এত কিছু বলার পরেও তোমরা কেন বলছো? আজকে যখন এই মিত্তিরের প্রচুর ভিউজ হচ্ছিল আর টিনু সুন্দরী কোনো ভিডিওজই করছিল না, কই তখন তো বলেননি। হুম, যখন টিনু সুন্দরী রেগুলার ভিডিও দিচ্ছিল না তখন অনেক কথা বলা হয়েছে, কই তখন তো ভিউজ নিয়ে বলা হয়নি। তখন কি অহংকার ফেটে পড়ছিল বেচু, বেচুর দিদিরা এবং ভিউয়ার্সরা। আজকের কোথায় গেল? তলানিতে ঠেকেছে না, তলানিতে ঠেকেছে। হ্যাঁ, আজকের বুঝতে পারছেন হচ্ছে নি হচ্ছে নি, আর তার জন্যই ঘাবড়ে যাচ্ছেন। আর তার জন্য কেউ ভিডিও কল মানে ভিডিও মেসেজ ছেড়ে, ভয়েস মেসেজ ছেড়ে কেউ দাল্লিকে দিচ্ছে, দাল্লি সেখানে ভিডিও করে উত্তক্ত করার চেষ্টা করছে। আবার কি বলছে, আমি তাকে বাই ফোন বলেছি, বাই ফোন বলেছি, কিন্তু ও হু হা করে এড়িয়ে গেছে, তার জন্য ভিডিও করছি। আচ্ছা, দাল্লির সঙ্গে তো সব কথা হয়, সে যখন এড়িয়ে গেছে তাহলে তো দাল্লির বোঝা উচিত কোথাও না কোথাও যন্ত্রণা আছে, কোথাও না কোথাও প্রবলেম আছে, আর তার জন্যও দিচ্ছে না। তাহলে দাল্লির সবর সইল না। ভিডিও ফোন করে বলার পরেও যখন সে হু হা করে এড়িয়ে গেছে তখন সে ভিডিও নামিয়েছে। কার জন্য? ভাইয়ের জন্য, ভিউয়ার্সদের জন্যে। ভাইয়ের যে ভিউয়ার্সরা ভাইকে ছেড়ে চলে যাচ্ছে, দাল্লিও ভয় পেয়েছে যদি ওকে ছেড়ে চলে যায়, তাই দাল্লি সেফ গেম খেলবার জন্য এরকম একটা ভিডিও নামিয়ে দিল ভিউয়ার্সদের হয়ে, ভিউয়ার্সদের মনের কথা কইতাছে, এরকম একটা ভিডিও নামিয়ে দিল, যেটা শুনতে লাগলো বেচুর এগেনস্টে, আদতে তা নয়। তারপরেই আবার লাইভে এসে তার বক্তব্য, না আমি বকেছি, আমি বকেছি, আমার ভাইকে আমি বকতেই পারি, বলতেই পারি, কিন্তু তোমরা ওকে ছেড়ে যেও না, তোমরা ওর সঙ্গে থাকো, ওর ভিডিও দেখো। জোর করে কিচ্ছু হয় না, জোর করে কিচ্ছুটি পাওয়া যায় না, জোর করে ঘ্যানটা হবে রে, বেচুরও ঘ্যানটা হবে আর তোরও ঘ্যানটা হবে। মানুষ বুঝতে পারছে, মানুষের চোখ খুলে যাচ্ছে। মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা দিয়ে সাজানো বেচুর সমস্ত জিনিস, ঠিক আছে, আর সেইগুলো লোকের সামনে ধরা পড়ছে। তাই যারা নিউট্রাল ভিউয়ার্স, যারা বেচুকেও দেখতো এবং টিনু সুন্দরীকেও দেখতো, তারা বুঝে গেছে বেচুর মধ্যে সত্যিই কোনো কোয়ালিটি নেই, আর বেচু বেচা ছাড়া কিছু শেখেনি, বেচু বেচারাম। সেই জন্য বেচুর কাছ থেকে তারা মুখ ঘুরিয়ে নিচ্ছে। এরা না তো বেচুর ভিউয়ার্স, না তো টিনার ভিউয়ার্স, তারা দুজনেরই ভিউয়ার্স। কারণ পাঁচ বছর ধরে তাদেরকেই দেখতো। একটা সময় গিয়ে তারা ডিভিয়েশন হয়েছিল, কিন্তু তারা দুজনকেই পছন্দ করতো বা দুজনের ভিডিও দেখে তাদের প্রতি অ্যাডিকশান ছিল, আর that's why দুজনকেই দেখতো। এবং প্রচুর ভিউয়ার্স এরকম আছে যারা বেচুকেও দেখে আর টিনু সুন্দরীকেও দেখে, ঠিক আছে। কিন্তু আজকের ডেটে তারা বুঝতে পারছে বেচুর বেচার লিমিটটা এবং বেচু আলটিমেটলি কি উদ্দেশ্য সাকসেস করছে। আর বেচুর এই পিএটা বেচুর আরও ভিডিওটাকে বরবাদ করে দিচ্ছে। যবে থেকে এই পিয়ের ব্যাপারটা বেচুর জীবনে এসেছে, তবে থেকে মানুষ এইটা মানে কি বলবো, নিজেদের দুজনদের মধ্যে পার্থক্যটা বোঝার চেষ্টা করেছে যে যেই কাজটা টিনু সুন্দরী করেছিল, যেটাকে নিয়ে অন্যায় করে আজকের এগারো মাস তাকে শুনতে হয়েছে সেই অন্যায়ের জন্য, আর সেই সেম জিনিসটা বেচু মিত্তির করছে, তাহলে বেচু মিত্তির বেলা সেই জিনিসটা কি করে ধোয়া তুলসী পাতা হয়ে যাচ্ছে। ও আচ্ছা, বেচু আগে করেনি পরে করেছে, ও আগে করলে অন্যায়, পরে করলে সেটা আর পাপ থাকে না, পুণ্য হয়ে যায়, তাই তো? হ্যাঁ এক্স্যাক্টলি। বেচুর ভিউজ কমার পিছনে তোরা দায়ী, এই পিয়ের এন্ট্রিটা দায়ী। এই পিয়েটা আসতেই লোকের চোখ খুলে গেছে যে বেচু বাড়িতে বসে নোংরামি করছে। ওয়াও ওয়াও ওয়াও, বেচু বাড়িতে বসে নোংরামি করছে, এই জিনিসটা যখন ভিউয়ার্সরা বুঝে গেছে তখনই বেচুর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে আস্তে আস্তে। যবে থেকে এই পিয়ের ঘোষণা হয়েছে, যবে থেকে বেচু বলেছে তার জীবনে নতুন কেউ আসতে চলেছে, তোরা যখন কোনো রকমে হিন্টস দিচ্ছিস সেই দিন থেকে ফল ডাউন শুরু হয়ে গেছে মার্কেটে। তার কারণ সবাই বুঝে গেছে আলটিমেটলি বেচু কি করছিল এবং বেচুর স্বভাব চরিত্র সম্বন্ধে লোক জেনে গেছে। যেই বউকে পরকীয়ার জন্য এত নোংরাভাবে সে প্রডিউস করেছে, বেচেছে, আজকে সেই করছে সেই এন্টুকুলুকুলু। হ্যাঁ, এবার তোরা বলবি কতদিন আর মুঠো করে থাকা যায়, এইবার তো ওর একটা বিয়ের ব্যবস্থা করতে হবে। এক্স্যাক্টলি, আমি তো এটাই বলেছিলাম, এটাই বলেছিলাম যে যখন ওরা ডিভোর্সটা দিতে চায়নি, আমি বলেছিলাম ভাই যার সঙ্গে তুমি থাকতে চাও না, যেই ফেলাতুতু তুমি চাটতে চাও না, সেই বউয়ের জন্যে তুমি ইচ্ছে করে তাকে হ্যারাস করার জন্য ডিভোর্সটা আটকে রেখেছো কেন? বা ডিভোর্সের জন্য এত শর্তই বা দিয়েছো কেন? আর ডিভোর্সের মধ্যে তুমি শর্ত নিয়ে আসলে এই তোমার একটা পাতানো দাল্লি তার কেসগুলো উইথড্র করতে, তুমি সেখানে শর্ত রাখলে যে ছেলের থেকে তাকে পুরোপুরি ডিট্যাচ হয়ে যেতে হবে, ছেলের শর্ত তাকে ছেড়ে দিতে হবে। হুম, আর সেইখানেই টিনা বেঁকে বসলো, যেটা তোমরা ভাবতে পারোনি। আর তারপরেই শুরু হলো তোমাদের পতন, কারণ তোমরা অন্যায়ভাবে তার মাতৃত্বের রাইটসটা কেড়ে নিতে চাইছিলে, তোমরা অন্যায়ভাবে এই দাল্লিকে বাঁচানোর চেষ্টা করেছিলে কেসকামারি থেকে। এগুলো সব অন্যায়ভাবে, যেহেতু তার ডিভোর্সটা সে নিতে চেয়েছিল, ডেসপারেট হয়েছিল ডিভোর্সের জন্য, তার জন্য এত শর্ত আরোপ করা হয়েছে। এখন ফাঁদে পড়িয়া বগা কান্দে রে, মানে বেচুই এখন ডিভোর্স চাইছে, টিনু সুন্দরী দিচ্ছে না, আর সেইখানেই জব্দ হয়ে পড়েছে বেচু। কারণ একই দোষে দুষ্ট হচ্ছে বেচু। বেচু কি করে কাউকে মারধর করতে যাবে রে? বেচু নিজে বাড়িতে একশো চুয়াল্লিশ ধারা দাঁড়ি করে কি লাগিয়েছে, ছিচি ক্যামেরা লাগিয়ে বাড়িতে বসে ইন্টু কুলুকুলু করছে পিএ নিয়ে, পিএকে রেখেছে, তার নাইটি ঝোলানো দেখানো গেছে, তার চুড়ি দেখানো গেছে, তার মেহেন্দি দেখানো গেছে, তার কুর্তি দেখা গেছে, তার পালাজো দেখা গেছে, তার আওয়াজ শোনা গেছে। বেচু বেচু বেচু। তাহলে সব কিছুর পর তোরা অস্বীকার করিস কি করে? কে সে, কে সে? তাকে দেখাচ্ছিস না কেন? কেন দেখাচ্ছিস না? হ্যাঁ, তাহলে সমান দোষে দোষী বেচুও। বেচুর মুখ নেই, পুড়ে গেছে, অলরেডি পুড়ে গেছে, বুঝেছিস? মুখ পুড়িয়ে ফেলেছে, আর তার জন্যই বেচুর ভিউয়ার্সরা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আসল কথাটা বোঝার চেষ্টা কর, কেন ভুলভাল তথ্য দিচ্ছিস, কেন ভুলভাল কথা বলছিস, ঠিক আছে? ভালো করে বোঝ ব্যাপারটা কি হয়েছে। বেচু সমান কাজ করেছে, সেম কাজ করে আবার বেঁচেছে, মানে নিজে সেই এক জিনিস করছে, আবার অন্য লোককে সেইটার জন্য খোটা দিচ্ছে, বেচছে এগারো মাস ধরে সেই কথা বলে বলে বউ বেচে বেচে পয়সা ইনকাম করেছে, পয়সা ইনকাম করেছে। আর আজকে তোরা আবার তাকে প্রভোগ করছিস যে বউই বেঁচে যাও, তুমি তো বেচারাম, তুমি তো বউ বেচা কারবারি, তুমি বউ বেঁচে যাও, বউ না বেচলে ঘন্টা ভিউয়ার্সরা কেটে পড়েছে। হুম, আর সবার ঘুম উড়ে গেছে, বেচুর কেন ভিউজ কমে গেল, আর ওর কেন ভিউজ হচ্ছে? প্রতিহিংসা, আগুন জ্বলছে প্রতিহিংসার।
এদের বক্তব্য বেচুর ভিউজ কমে গেছে না, এদের বক্তব্য বেচুর ভিউজ কমে গেছে যাক, তো টিনার কেন ভিডিওতে ভিউজ হচ্ছে, তাই না? হিংসা, তোমার হিংসা আমার জয়। টিনা কাউকে হিংসে করে না, আর তার জন্যই তার আজকের এই জায়গা। আর এ হচ্ছে হিংসা করে করে হিংসা করে করে নিজে নিজে ডিটোরিয়েট করে ফল ডাউন করছে, বুঝতে পেরেছো? তো যাই হোক ভিউয়ার্স, আমি যেটা বুঝলাম আমি তোমাদের সামনে পুরোটা ক্ল্যারিফাই করলাম, যেটা আমি দাল্লির ভিডিও দেখে বুঝলাম সেটাই। আর এরা যে কি ধরনের নোংরা মানসিকতার, কি চিপ মেন্টালিটি, এদের আবার আপব্রিঙ্গিং নিয়ে লোকে কথা বলে, সেটা বুঝতে পারছো নিশ্চয়ই। না হলে একটা বাচ্চা শিশু, তার দুধের শিশুকে এটা কেউ বোঝায় না যে তোর মা আর এই পৃথিবীতে নেই। এটা কত বড় অন্যায় কাজ ওরা করেছে ওরা নিজেরাও জানে না, এবং এর খেসারত খুব শিগগিরই ওদের দিতে হবে, চিন্তা করো না, কারণ উপরে ভগবান আছে। তো এটুকুনি বলে তোমাদের সামনে আমি ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, পাশে থেকে সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে থাকলে কমেন্ট বক্সে জানিও। টাটা।